Want to make this Bangladesh called New Bangladesh. They said we put the reset button, old is gone. So now you build the new Bangladesh on top of it. And he is known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> it's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's a completely diverse. When they speak,
আমরা দেখছি যে ইদানিং জুলাই আগস্টের যে তথাকথিত বিপ্লব এবং সেই বিপ্লবে সংগঠিত সেই হত্যাকাণ্ডগুলো, এর পেছনের রহস্যগুলো ক্রমশ বেরিয়ে আসছে। আমরা শুরু থেকেই বলেছি যে এখানে যে হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে সেটি যত না পুলিশের গুলিতে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে, তার চাইতে অনেক বেশি হয়েছে তৃতীয় পক্ষের বা ভাড়াটে খুনিদের গুলিতে নিহতের সংখ্যা, হতাহতের সংখ্যা অনেক বেশি হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে মুগ্ধ যে আন্দোলনকারীদের ভেতরে পানি বিতরণ করছিল, মুগ্ধ কিন্তু একটা মিছিলের বা যেখানে লোকজন ছিল সে মাঝামাঝি ছিল এবং তার আশেপাশে কোথাও পুলিশ ছিল না। তো মুগ্ধ গুলিবিদ্ধ হলো এবং মুগ্ধ আগে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিল যে এটি সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন, এই আন্দোলনে যেন জামাত শিবির না আসে। মুগ্ধকে হত্যা করা হলো। রংপুরের খুব আলোচিত যে হত্যাকাণ্ডটি, আবু সাঈদ হত্যাকাণ্ড, সেখানেও আমরা এখন দেখছি যে পুলিশ রাবার বুলেটে গুলি করেছিল, তার বুকে লেগেছিল, সম্ভবত সেই আঘাতে সে মারা যায়নি, বরং তার মস্তিষ্কে যে আঘাতটি লেগেছিল সেই আঘাতের ফলে রক্তক্ষরণজনিত কারণে সে মারা গিয়েছিল, পোস্টমর্টেম রিপোর্ট যেটা বলে। এবং আরও বিতর্ক উঠেছে যে সাঈদকে ঘটনাস্থল থেকে হাসপাতালে কখন নেওয়া হয়েছিল, তার মাঝখানে কয়েক ঘন্টা কি গ্যাপ ছিল, কেন এত দেরি করে তাকে হাসপাতালে নেওয়া হলো, এই বিষয়গুলোর, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা খুব জরুরি। শেখ হাসিনার সরকার একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছিলেন জানার জন্য যে এই হত্যাকাণ্ডের কারণগুলো উদ্ঘাটন করার জন্য, এবং তিনি প্রয়োজনে বিদেশের তদন্ত সংস্থার সহায়তা নিতেও রাজি ছিলেন। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতার জোর দখল করার পরে আমরা দেখলাম যে বিচার বিভাগীয় তদন্ত কমিটিটি নেই এবং তারা হাস্যকর মার্ডার কেস দিয়েছে। এক একটি মার্ডার কেসে 100-200 আসামি, বাদী হয়তো চেনেও না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে 200-র বেশি হত্যা মামলা দেওয়া হয়েছে। তো এটা এত হাস্যকর, এবং সব মন্ত্রীদের নামে মোটামুটি এবং আওয়ামী লীগ নেতাদের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। আমি একজন বিদেশি কূটনীতিক ঢাকায় যিনি বর্তমানে রয়েছেন তার একটি বক্তব্য শুনেছি, আমার সূত্র জানিয়েছে যে তিনি বলেছেন যে এটা খুবই পিকুলিয়ার একটা ব্যাপার যে সবার নামে এভাবে হত্যা মামলা দায়ের করা হচ্ছে। এবং তিনি কয়েকজন মন্ত্রীর নাম বলেছেন, যেমন বলেছেন যে দীপু মনি, তিনি মন্ত্রী ছিলেন, রাজনৈতিক নেতা, তার হয়তো অন্যায় থাকতে পারে, কিন্তু তিনি হত্যার সাথে জড়িত ছিলেন, এটা তো বিশ্বাসযোগ্য নয়। এবং তারা এই ট্রাইব্যুনালে একটা সাজানো বিচার করা সব আয়োজন সম্পন্ন করেছে এবং এই অবস্থায় প্রমাণ কিন্তু থেমে নেই। আমি আপনাদের এখন কয়েকটা ভিডিও দেখাবো। এই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন এবং ভিডিও দেখার পরে আমি বাকি আলোচনাগুলো করব।
জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার ওপর 28 রাউন্ড গুলি চালিয়েছিল তহিদুল ইসলাম। 4 আগস্ট চাঁদগাঁও এলাকায় একাই বিদেশি শুটার গান ব্যবহার করে গুলি চালিয়েছিল সে। এরপর থেকে পলাতক ছিল তহিদুল ইসলাম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে শুক্রবার বিকালে সাতক্ষীরার কামাননগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ।
আমার ঘরে অসুস্থ ছিল আমার মেয়ে, সেই জন্য আমাকে বলছে, আমাকে টাকা দিয়েছে 5,000।
কে টাকা দিছে?
ও কি করে?
কি কোন দলের রাজনীতি করে?
কি বলছে? কি জন্য টাকা দেবে? কয় টাকা দেবে?
যুব কি? যুব যুব দল, যুবলীগ না যুব
যুব দল, যুব দলের।
আপনাকে ওই দিন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর গুলি করতে কে বলছিল সেটা বলেন।
মন্ত্রী।
হ্যাঁ, মন্ত্রী। ওই দিনটা কে?
এটা কি এসরারের বন্ধু মদ্দিন? মদ্দিন, এসরারের বন্ধু মদ্দিন। নাম কি? পুরো নাম বলেন না, কি বলছেন?
মধ্যে বলছে যে তোকে টাকা দিব আর আমার এই কাজটা করলে মামলা সব।
কয় টাকা দিচ্ছিল আপনাকে?
আমরা এই যে চট্টগ্রামে এই যুবক যে ধরা পড়েছে সাতক্ষীরায়, ছাত্র জনতার উপরে 28 রাউন্ড গুলি করেছিল একটি পাকিস্তানি শুটার গান ব্যবহার করে। তাকে এই কাজে নিয়োজিত করেছিল চট্টগ্রামের এক যুবদল নেতা মহিউদ্দিন নাম। অথচ দেখেন এই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, অথচ পুলিশও কিন্তু আজকে এই হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত। বলা হচ্ছে পুলিশ গুলি করে হত্যা করেছে, কিন্তু পুলিশ সেই দায় মুক্তির জায়গা থেকেও হয়তো প্রকৃত দোষীদের খুঁজে বের করবার একটা চেষ্টা করে থাকবে, করছে। তো এই যে এই খুনি, তার বিরুদ্ধে কয়েকজন মামলা ছিল এবং তাকে টাকাও দেওয়া হয়েছে। হ্যাঁ, টাকার বিনিময়ে তাকে ছাত্র জনতার উপর লেলিয়ে দেওয়া হয়েছে। আবার এই হত্যাকাণ্ডের দায় দোষ সব কিন্তু শেখ হাসিনা সরকারের উপর চাপানো হচ্ছে। আপনি তৃতীয় পক্ষ নিয়োগ করলেন। ডক্টর ইউনূস তো বলেছেন যে এটি একটি মেটিকুলাসলি ডিজাইনড ষড়যন্ত্র ছিল। তো এই ষড়যন্ত্রে ডক্টর ইউনূসরা প্রচুর টাকা ছড়িয়েছেন। প্রাক্তন কিছু সামরিক কর্মকর্তা অলরেডি তারা ফেসবুকে ছবি দিয়েছেন যে তারা এই সশস্ত্র প্রশিক্ষণ, অস্ত্র সরবরাহ এগুলোর সাথে জড়িত ছিল। এবং যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, এখন আমরা যে প্রমাণ পাচ্ছি তাতে মনে হচ্ছে যে খুনি ইউনূসের কিলার বাহিনী অধিকাংশ হত্যাকাণ্ড করেছে। এই যে আরেকটি ছবি আমরা দেখলাম যে একটি পুরুষ বোরখা পরে একটি অস্ত্র, সেটি সম্ভবত 7.62 রাইফেল, সেটি সে বোরখা পরে ক্যারি করছে এবং সে অস্ত্রটা গিয়ে ট্রাকে সেনাবাহিনীর হাতে ফিরিয়ে দিল। এখানে সন্দেহ রয়েছে যে এই আন্দোলনে লাশের সংখ্যা বাড়ানোর জন্য এজেন্সিরাও জড়িত ছিল কিনা, সেনাবাহিনীর কেউ কেউ জড়িত ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে এবং টুডে অর টুমরো এই বিষয়গুলোর, এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাব। আরেকটি ভিডিওতে দেখলেন যে মোটরসাইকেলে যাচ্ছে এক অস্ত্র বহনকারী এক লোক এবং সে ঠাস করে গুলি করে একটা নিরীহ পথচারীকে হত্যা করলো। সো এরকম যত হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডে ছাত্ররা মারা গেছে 45 থেকে 50 জনের মধ্যে হবে ছাত্রদের মৃতের সংখ্যা। এই ছাত্রদের বাইরে সাধারণ মানুষ, শ্রমিক, রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী অনেকেই মারা গেছেন। আবার ওই সময়ে যারা স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন তাদেরও অনেককে শহীদের তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। আবার অনেকে আহত হয়েছেন, সেই আহতদের চিকিৎসা নিয়ে কি কেলেঙ্কারির ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন। হ্যাঁ, যেহেতু আপনার ধান্দাটা অ্যাচিভড হয়ে গেছে, অর্জিত হয়ে গেছে, আপনার যে ক্ষমতা জোর দখল করার ধান্দা ছিল সেটা আপনি পেয়ে গেছেন। সুতরাং এখন কে কোথায় আহত হলো, কে কোথায় নিহত হলো, এটা নিয়ে আপনাদের কিন্তু হেডেক নেই। মুগ্ধের বাসায় আপনারা কিন্তু যাননি, শিবিরের প্রাক্তন নেতা সাইদের বাসায় আপনারা যতবার গিয়েছেন, যেভাবে গিয়েছেন, মুগ্ধের বাসায় তো কেউ গিয়েছেন বলে আমাদের চোখে পড়েনি। সুতরাং আপনাদের একটা পলিটিক্যাল বায়াসনেস ছিল, আপনাদের একটা পলিটিক্যাল হিডেন এজেন্ডা ছিল। তো সেই ধান্দার জায়গা থেকে আপনারা এখন আহতদের প্রায় ভুলে গেছেন। এবং একজন কিশোর গ্যাং সমন্বয়ক সে বলল এরা নাকি আহত লীগ। কতখানি অমানবিক হতে পারে। রাজনৈতিক মত পার্থক্য থাকবে, কিন্তু যে মানুষগুলো আহত হয়েছে তাদের চিকিৎসা করার প্রতিশ্রুতি আপনারা দিয়েছেন এবং এই মানুষগুলোকে এই লাশের উপর দিয়ে, এই আহত মানুষগুলোর উপর দিয়ে আপনারা ক্ষমতা জোর দখল করেছেন, আর এখন তাদের আপনারা টিটকারি করছেন আহত লীগ বলে। তো এই আজকে আপনাদের সাথে এই বিষয়গুলো আলাপ করলাম এ কারণেই যে আমাদের আসলে খুব জানা দরকার এবং time will say, time will prove যে ডক্টর ইউনূস, খুনি ইউনূস, স্বৈরাচারী ইউনূস, নৃশংস নিষ্ঠুর ইউনূস কিভাবে ক্ষমতায় যাওয়ার জন্য, জোর দখল করার জন্য অসংখ্য মানুষকে লাশ বানিয়েছেন এবং তার কিলার বাহিনী দিয়ে এই সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছেন। প্রিয় দর্শক, আপনারাও বিষয়টি নিয়ে ভাববেন, এই বিষয়গুলো জানা দরকার। এই খুনি